শ্রীকৃষ্ণের নিকট সন্নিকটে শ্রীমান অর্জুন প্রশ্ন করলেন, কিম তদ ব্রহ্ম কিম অধ্যাত্ম কিম কর্ম পুরুষোত্তম অধিভূতংস কিম প্রোক্তমধিদৈব কিমস্যতে অধিযজ্ঞ কথং কোচ দেহে মধুসূদন প্রাণকালে চ কথং গৃহসী নিয়তভি। শ্রীমান অর্জুন কৃষ্ণ ভগবানকে প্রশ্ন করলেন, হে কৃষ্ণ ভগবান, হে পুরুষোত্তম, ব্রহ্ম কি, অধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত কাকে বলে, অধিদৈবই বা কি, এবং এই দেহে অধিযজ্ঞ কে, কিভাবে তিনি এই দেহের মাঝে আসে এবং মৃত্যু সময়ে মৃত্যু সময়ে সংযত চিত্ত ব্যক্তি কিভাবে তোমাকে জানতে পারবে। অর্জুনের কাছে, অর্জুন ভগবানের কাছে প্রশ্ন করলেন যে যে এই দেহের মাঝে
মা মা ডাহে দূর
যে দেহে যে অধিযজ্ঞ,
ও
উনি এই
এমনি এমনি
অধিযজ্ঞ কথম কোচ দেহে মধুসূদন প্রাণকালে সে কথম, প্রাণকালে মানে কি?
খাইছো?
মৃত্যু সময়।
তরকারিতে আজকে লবণ দিনি, কিছু দি কইলা না সকালে।
হরে কৃষ্ণ। মৃত্যু সময় সংযত
পাতাকপির ঘন্ট যে লবণ দিনি, কিছু দি কইলা না।
চিত্ত ব্যক্তি তোমাকে কিভাবে জানতে পারবে, সেই প্রশ্নটা করলেন। জানি তাই।
আছে এই জায়গায় রিনা কাকি গো বাড়ি।
প্রত্যেকটা মানুষের জীবন, জীবনের শেষ সময়টা হলো সারা জীবন আমরা যে কর্ম আদি করি তার পরীক্ষাটা হয় মৃত্যুর সময়। তা বললো যে সংযত চিত্ত ব্যক্তি, যার মন সংযত হয়েছে, সেই শুধু তোমাকে জানতে পারবে। আর যার মন সংযত হয় নাই, অসংযমী যার মন চিত্ত, সে তোমাকে জানতে পারবে কথা কখনো জিজ্ঞেস করে নাই।
দিদি আপনার মোবাইল আপনার না এটা
না।
তাহলে মন যতক্ষণ পর্যন্ত
মোবাইল
ও না।
এই মনটা সংযম
না, কোম্পানি
মোবাইল বাজে,
না হয়
তাই কোম্পানি।
কাইটে দেন, কাইটে দেন।
ততক্ষণ পর্যন্ত ভগবানকে জানা যায় না।
কিন্তু
একটা ছাত্র সারা জীবন সারা বছর লেখাপড়ি করে, তার রেজাল্ট হয় কখন? যখন সে চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়, বছরের শেষে চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যখন হবে, ভালো রেজাল্ট করবে, তখন সে নতুন ক্লাসে উত্তীর্ণ হতে পারবে। জয় নিতাই।
কার জানি মোবাইলটা?
এখন সেই কথাটাই অর্জুন কৃষ্ণ ভগবানকে জিজ্ঞেস করছে যে যার মনটা সংযত হয়েছে, চিত্তটা যার সংযত হয়েছে, সেই ব্যক্তি, ওই সংযমী ব্যক্তি তোমাকে কিভাবে জানতে পারবে, তুমি যে দেহের মাঝে আসো কিভাবে জানতে পারবে সেই কথাটা বলো।
তিন তিন দিওয়া নাম্বার সেভ করাই নিজে নিজে কার নাম সেভ করে। তিন তিন এই
তাহলে এইখানে একটা কথা রয়ে যায় যে ভগবানকে যদি মৃত্যুর সময় তাকে তার রূপ দর্শন করতে হয়, তাহলে আমার মন ও সংযম একান্ত অপরিহার্য।
দরকার।
মন যার সংযত হয় নাই, অসংযত ব্যক্তি মৃত্যুর সময় ভগবানের রূপ দর্শন তার দ্বারা সম্ভব নয়।
ও হয় না।
পরিষ্কার এই কথার ভিতর। এখন এই মনটা সংযত হয় কিসে?
জরা দে সুন্দর কথা।
মনটা কিসে সংযত হবে?
হুম।
ভগবান স্পষ্ট বলছে তোমার মন সংযত যদি না হয় তাহলে মৃত্যুর সময় তুমি আমার রূপটা দেখতে পারবে না। তাহলে মন সংযত হয় কিসে? মন সংযত হয়, শাস্ত্র বললেন যে মন সংযত হবে একমাত্র তুমি যদি কি করো, সদা সর্বক্ষণ হরিনাম কৃষ্ণ নাম সদা সর্বক্ষণ তাকে স্মরণ করো, নামের মাঝে ডুবে থাকো, তাহলে তোমার মনটা সংযত হবে।
ঈশ্বর চিন্তা করো।
এছাড়া অন্য কোনো প্রক্রিয়া নেই মন সংযত হওয়ার। তাহলে মন সংযত হওয়ার কৌশল জানা গেল। এরপরে বলে তোমার মন সংযত হবে আর কি করবে, এই যে তোমার আমার যে আমাদের যে ইন্দ্রিয়গুলি আছে, যে যে এর মধ্যে পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়ের ভিতর চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এইগুলাকে তোমাকে সংযত করতে হবে। একটা সংযত করলে একাধিক ইন্দ্রিয় আছে, পাঁচটা ইন্দ্রিয়কে সংযত করতে হবে। এখন সংযত করতে হলে তোমাকে কর্ণ, কান সংযত হবে কি করে? কান কি করে সংযত হবে? যখন তুমি হরিনাম শ্রবণ করবা, হরিনাম শ্রবণ করবা, হরিনাম শ্রবণ করতে করতে এই কর্ণের ভিতর দিয়ে কি করবে, তোমার এই হৃদয় মাঝে প্রবেশ করবে এবং তখনই কি হবে, মন সংযত হয়ে যাবে।
হৃদয়
আর কানও তখন কি হবে, এই আন কথা আর শুনতে চাবে না, একমাত্র কৃষ্ণ কথা বই, অন্য কোনো কথা তার ভালো লাগবে না। এই কানটা সংযত হয়ে গেল। এরপরে বলে জিহ্বা, জিহ্বা সংযত করতে হবে। জিহ্বা সংযত হয়, ও জিহ্বা সংযত হওয়ার আর কোনো প্রসেসিং নাই, একটা প্রসেসিং আছে, যদি ভগবানের নিবেদিত প্রসাদ তুমি গ্রহণ করতে পারো তাহলেই তোমার জিহ্বা সংযত হবে। এ বই তোমার জিহ্বা কখনো সংযত হবে না।
জয় রাধে জয় রাধে।
একটা কোটি লক্ষ লক্ষ বার তুমি জন্ম নেবা, যতক্ষণ পর্যন্ত তোমার জিহ্বাকে সংযত করতে না পারবা ততক্ষণ পর্যন্ত, অর্থাৎ তুমি প্রসাদ গ্রহণ না করবা ততক্ষণ পর্যন্ত তোমার জিহ্বা সংযত হবে না।
না খাবা।
আর যখন জিহ্বা সংযত হয়ে যাবে, এই জিহ্বায় কখনো হরিনাম ছাড়া আর কোনো কিছু করতে চাবে না। জয় নিতাই, জয় গৌর।